নমস্কার, সাত তারিখের আবহাওয়া কিরকম থাকবে তার বিস্তারিত রিপোর্ট নিয়ে হাজির হয়ে গিয়েছি আরেকটা ভিডিওতে। দেখুন, ঘূর্ণিঝড় আসবে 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 এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে। কথাটা কিন্তু পুরোপুরি ভুল নয়, কারণ আজকে যে ডিজিটাল ম্যাপ আপনাদেরকে দেখাবো সেখানে কিন্তু স্পষ্টভাবে আপনাদেরকে দেখাবো যে ঘূর্ণিঝড় আবার একটা আসতে পারে, কারণ বঙ্গোপসাগর থেকে খুব একটা দূরে কিন্তু সে এখন নেই। আর ইতিমধ্যেই যে বিষয়টাকে নিয়ে চর্চা হচ্ছিল যে বাংলায় শীত কবে আসবে, বাংলায় কিন্তু শীত অনেকটা এসে গিয়েছে। তবে সম্পূর্ণ বিষয়টা নির্ভর করছে সেই ঘূর্ণিঝড়ের ওপর। সেই ঘূর্ণিঝড় যদি বাংলায় এসে আছড়ে পড়ে বা যদি বঙ্গোপসাগরের ওপর এসে গভীর নিম্নচাপ হয়ে যায়, আরো শক্তি বৃদ্ধি করে, তাহলে খুব স্বাভাবিক বাংলার শীত ভাগ্যে কিন্তু কাটা হতে চলেছে। সময় নষ্ট না করে আপনাদেরকে দেখাবো ডিজিটাল ম্যাপ, যেখানে তুলে ধরবো বাংলায় বৃষ্টির সম্ভাবনা আজকে সারাদিন আছে নাকি আর থাকলে কোথায় কোথায় আছে। এই মুহূর্তে আপনাদের সামনে রেখেছি ডিজিটাল ম্যাপ, যেখানে আপনারা বঙ্গোপসাগরের ছবিও দেখতে পাচ্ছেন, একই সঙ্গে আপনাদের দেখতে পাচ্ছেন বাংলার এবং বাংলার আশেপাশের বেশ কয়েকটি জেলার ছবি। একটু পরিষ্কারভাবে বৃষ্টি বজ্র মোডে চলে যাই এবং সেখানেই আপনাদেরকে দেখাবো যে ঠিক কোন কোন জায়গাতে কিরকম থাকবে আকাশ, বৃষ্টি হলে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গ দিয়ে শুরু করছি। দেখুন, সাত তারিখ সারা দিনই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও উত্তরবঙ্গে। যেরকম বিকেলের পর থেকে, মানে দুপুরের পর থেকে বিশেষ করে বলতে গেলে, তখন হালকা মেঘাচ্ছন্ন থাকবে আকাশ এবং ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার এবং সংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কোচবিহার, দিনহাটা এই সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। ফলে এবার আমরা বলতেই পারি যে অন্তত দক্ষিণবঙ্গে বৃষ্টি সেরমভাবে যদি পসিবিলিটি না থাকে, অন্তত উত্তরবঙ্গে কোথাও কোথাও কিন্তু রয়েছে। তবে সেটা অত্যন্ত ক্ষীণ, কারণ বাংলাদেশের মূলত বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে যেরকম নেই, আবার পূর্ব বাংলাদেশেও নেই, কিন্তু উত্তরবঙ্গে এবং যে উত্তর পশ্চিম দিকের বাংলাদেশে সেই সব জায়গাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধুবড়ি অঞ্চল, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি হতে পারে এবং এই সবটাই কিন্তু ভোরের দিকে। অথচ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কার। ভুটানের দিকে যদি চলে যাই, ভুটানের দিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, কিন্তু উত্তরবঙ্গে সেইভাবে বর্ষণের সম্ভাবনা থাকছে না আজকে সারাদিন। আর এবার আপনাদের নিয়ে যাই দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের ছবিটাও আপনাদের সামনে তুলে ধরবো, সেখানেও কিন্তু দিনভর আকাশ শুকনো থাকবে এবং খুব পরিষ্কার করে যদি আপনারা লক্ষ্য করেন, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে হাওয়া কিন্তু চলছে সমুদ্রের দিকে, অর্থাৎ উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া কিন্তু আসছে। যেই ঠান্ডা হাওয়া বৃষ্টি হবে না এরকম, এবং তার পাশাপাশি বাংলায় শীত নিয়ে আসবে। সেই শীতের হাওয়া, হিমেল হাওয়া, সেটাই কিন্তু বাংলায় এই মুহূর্তে ঢুকছে, অর্থাৎ সমুদ্রের দিকে যাচ্ছে হাওয়া। এবং এইটা ছবিটা দেখলে আমরা বুঝতে পারি যে বাংলায় কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি যেটা রয়েছে শীতের, সেটা কিন্তু খুব ভালো পরিস্থিতি রয়েছে। আর এবার আপনাদেরকে দেখাই একটু মেঘলা আকাশ কোথায় কোথায় লক্ষ্য করা যাবে, কখন কখন।
বঙ্গোপসাগরের ওপরে তো মেঘ রয়েছেই, এবং আমি একটু পূর্ব দিক থেকে শুরু করি। যেরকম পূর্ব দিকের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো সমগ্র পূর্ব ভারতে, যেরকম আপনার শিলচর বলতে পারেন, তার পাশাপাশি আহ মেঘালয়া বলতে পারেন, ত্রিপুরা বলতে পারেন, মণিপুর বলতে পারেন, এই সব জায়গাতেই কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। খুব একটা নেই, বৃষ্টির সম্ভাবনা খুব একটা থাকছে না, আহ মায়ানমারে রয়েছে কিন্তু ভারতবর্ষের ওপরে নেই, কিন্তু আকাশ মেঘলা থাকবে সেরকমটা কিন্তু বলছে আমাদের এই ডিজিটাল ম্যাপ। আর তারই পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের ওপরেও মূলত মেঘলা আকাশ কোথাও কোথাও পূর্ব বাংলাদেশে, কিন্তু পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু সেইভাবে মেঘের দেখা মিলছে না, অর্থাৎ আকাশ পরিষ্কার থাকবে কোনো জেলাতেই। উত্তরবঙ্গের যেরকম দুই দিনাজপুর মালদা রয়েছে, তার সঙ্গে আবার দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এই কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বলে দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার পাশাপাশি আপনাদের সামনে এই ডিজিটাল ম্যাপও আমরা রেখেছি। আর এবার আপনাদেরকে নিয়ে যাব একটু পূর্ব দিকে। পূর্ব দিকে বলতে একেবারে পূর্ব গোলার্ধের দিকে নিয়ে যাব, যেখানে একটি ঘূর্ণিঝড় এই মুহূর্তে রয়েছে বলা হচ্ছে, এবং সেটা যদি ভবিষ্যতে এগিয়ে আসে তাহলে কিন্তু বাংলার জন্য বিপদ অপেক্ষা করে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একটা বড় সড়ো ঘূর্ণি এখানে কাজ করছে এবং সেটাও কিন্তু একটু একটু করে এগিয়ে যাচ্ছে আপনার পূর্ব মানে পশ্চিম দিকে, অর্থাৎ চলে আসছে মায়ানমারের দিকে, এবং একটু একটু করে যদি সময় যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা অন্য দিকে মানে আপনার ফিলিপিন্সের দিকে গিয়ে কিন্তু হিট করার সম্ভাবনা রয়েছে। এবার তর্কের খাতিরে ধরে নেওয়া যাক যে এটি সেইখানে হিট করার পরে আবার যখন সমুদ্রের ওপর চলে আসবে, শক্তি সঞ্চয় করে এটি একটু একটু করে এগিয়ে যাবে আপনার পশ্চিম দিকে, এবং যখন এটি পশ্চিম দিকে এগিয়ে যাবে তখন কিন্তু বঙ্গোপসাগরের ওপরে যদি এটি চলে আসে তাহলে কিন্তু আবার মুশকিল রয়েছে, কারণ সেখানে এসে এটি আবার জল তুলবে, সমুদ্রের জলীয় বাষ্প তুলবে, এবং তার জন্য যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে বাংলার, শীত তো আসবেই না, তার সঙ্গে মেঘলা আকাশ, বৃষ্টি, ঘর্মাক্ত বোধ, এই সমস্ত কিছুই আমরা লক্ষ্য করব। একদম ন তারিখ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। ন তারিখের ছবি আপনারা দেখছেন যে এটা কিন্তু ফিলিপিন্সের ওপরে এসে আবার সমুদ্রের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ খুব একটা ভালো ইঙ্গিত কিন্তু নয়। এবার সবাই বলবে যে এই ঘূর্ণিঝড় আবার কোন দিকে যাবে এবং কখন কোথায় গিয়ে আছড়ে পড়তে পারে এবং কোন দিকে যেতে পারে, এই সমস্ত কিছু আমরা তখনই বুঝতে পারবো। এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটি একটু একটু করে এগোচ্ছে আপনার থাইল্যান্ড, কম্বোডিয়ার দিকে। আর আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন আপনারা এখানে কালমেজি বলে মার্জনা করবেন যদি আমার উচ্চারণ ভুল হয়ে থাকে, সেটিও কিন্তু এখানে অবস্থান করছে। অর্থাৎ সব মিলিয়ে পূর্ব দিকের অবস্থা এখন কিন্তু খুব একটা ভালো নেই বললেই চলে। এবং এগুলো যখন একটু একটু করে এগোবে, এগোনোর পরে আবার ভবিষ্যতে এগুলো মানে বাংলাদেশ বা আপনার পশ্চিমবঙ্গ বা বঙ্গোপসাগরের ওপরে এসে হুমড়ি খেয়ে পড়বে নাকি, এবং তার জেরে যে কতটা শীতের পথে বাধা হবে সেটা আলাদা করে কিন্তু আর বলে দেওয়ার নয়। আপনাদেরকে সমগ্র আবহাওয়ার খবরটা আপনাদেরকে দিলাম, ঠিক কেমন থাকবে সাত তারিখের আবহাওয়া সেটা আপনাদের সামনে রাখলাম। আপনারা কোন জেলা থেকে দেখছেন এই প্রতিবেদন সেটা অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের সুবিধা হবে আপনাদেরকে আরো ডিটেলসে খবর বলার, আবহাওয়ার খবর কোথায় কিরকম থাকবে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বাকিদের সঙ্গে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল।